বিশেষ করে লঞ্চের যে একটা শব্দ আছে বা জাহাজের যে একটা শব্দ আছে, ফটফট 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 করে, একটা বিলাই দেখি কি ও আলোর উপরে খাড়ায় রয়েছে। আমি তো ধার দিয়েও যাইতে পারি না, ছোট ভাইয়ের লিয়া কিছুক্ষণ খেলবো। হ্যাঁ, তো ছোট ভাই অনেকক্ষণ এই জায়গায় পোলাপানের লাগে খেলছিল, এখন ছোট ভাই নিঃস্ব হয়ে গেছে। দৌড়াদৌড়ির খেলা, ধরাধরির খেলা, লড়ালড়ির খেলা, কেডা কারে দরকার, এরকম একটা খেলা ভাই লাগা শুরু করে দিলাম। হ্যাঁ গুলো আন মনে হইতেছে মানে বিশাল একটা লঞ্চ, পুরো কন্ট্রোল কিন্তু আমার হাতে, সামনে ঘুরাই, ডাইনে ঘুরাই, বামে ঘুরাই। এটারে দেখে বলেও কেউ খাওয়ান না আম বা কোনো রকমের মজার খাবার ভাববেন না। আল্লাহ রে, বাথরুমের যা ডিজাইন, টয়লেটের যা ডিজাইন, এ দেখে মনে হয় আমি যেন কোনো একটা মন্ত্রীদের বাথরুমে আইয়ে পড়ছি। আজকে অনেকদিন পর ইতালির এই বন্দরে আই পড়লাম। আওয়ার পরে রোদ দেখতে আসি, আমাকে লাগে লুকোচুরি খেলতে আছে, মানে রোদ খালি ম্যাগের পিছনে পলাইতে আছে। আসলে পুরো দিন আজকে আমরা রোদের খুব একটা বেশি তাপ ঠাপ দেই নাই। হুম, তারপরে আইলাম একদম খোলামেলা একটা জায়গায়, মনে করছি যে বসত বাড়ি তো চারিদিকে, তো ওই সব জায়গায় মানে রোদ না ঠিকঠাকভাবে পাবো না, তো আমরা এমন একটা জায়গায় যাবো যে জায়গায় গেলে সুন্দরভাবে একটা রোদ পাবো। কিন্তু এখানে আইসি পর দেখি যে রোদ খালি ম্যাগের পিছনে যাইতেছে, পিছনে যাইতেছে। যাই হোক, রোদ পাই বা না পাই ওটা বড় কথা না। দর্শক, চারপাশের দৃশ্যটা দেখলে এত পরিমাণে ভালো লাগে, আলহামদুলিল্লাহ যে নিজের চোখ দিয়া এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাইলাম। ছোট ভাই আছে আজকে আমার সঙ্গী হিসাবে। দর্শক, আমরা কিন্তু এখন একদম সাগরের মধ্যে আছি, মানে সাগরের মধ্যে বিশাল একটা রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে আমরা এখন দাঁড়ায় আছি। দর্শক, ওই যে ওই জায়গায় একজন লোক কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে আছে। বিকালবেলা প্রায় মানুষই আসলে এইভাবে সময় কাটায়। যাই হোক, এরপরে আমরা এই জায়গা পরিত্যাগ করতে আছি, মানে এই জায়গাটা আমরা এখন অন্য একটা জায়গায় যাবো। চারপাশের দৃশ্যগুলো যদি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি তাহলে দর্শক আপনাদের আরো অনেক বেশি ভালো লাগবে। চারিপাশে লঞ্চ, আমার দেখে কিছুটা মনে হইতেছে যেন আমি বাংলাদেশের কোনো একটা লঞ্চ ঘাটে আছি, বাংলাদেশের কোনো একটা টার্মিনালের মধ্যে আছি। চারপাশে জালও কিন্তু আছে, এগুলো বিশেষ করে যারা জেলে আর কি আছে, যারা সাগরের মধ্যে দিয়ে মাছ টাছ ধরিয়ে আনে, হেরা এগুলো ব্যবহার করে। কিছুদিন আগে এই জায়গায় বিশাল একটা দুর্ঘটনা ঘটে, বিশাল একটা জাহাজে আগুন লাগে। সো এরপর হইতে এই জায়গাটার একটু সাবধান করে রাখে, যারা যারা এই জায়গায় আহে টাহে একটু নজরদারি করে, বা যারা এই জায়গায় দায়িত্বরত অবস্থায় আছে হেরা একটু নজরদারি বেশি করে, কারা আইলো কারা গেল, তারপরে ওই আছে একটু মানে দাঁড়াই টাড়াই থাকলে একটু খেয়াল ঠাল করে, এরকম একটা অবস্থা। আমার দ্বারা এই জায়গাটা এত ভালো লাগে, হ্যাঁ আমি আসলে ভাষায় কইয়ে বুঝাইতে পারবো না যে কি পরিমাণে ভালো লাগে। একদম খোলামেলা, কোনো রকমের গাড়ি ঘোড়া কিন্তু এই জায়গা নাই। এই জায়গায় গাড়ি না থাকার একটু এই কারণ, সেইটা হইলো এই জায়গায় যারা যারা ঢুকবে হ্যাঁ একটা পারমিশন লাগে। কোনো মানুষ যদি হাঁটতে আসে সাইকেল নিয়ে, হ্যাঁ তাদের কোনো পারমিশন লাগে না। কিন্তু বড় কোনো ট্রাক বা বড় কোনো গাড়ি যদি এইটার মধ্যে প্রবেশ করতে চায় তাইলে আসলে ঢোকার লেগে যেখানে গেট আছে ওই গেটের ওই জায়গাতে পারমিশন নেওয়া লাগে, বা আগে থেকেই পারমিশন ওরা করে রাখে কয়েক বছর, বা প্রত্যেক মাসে মাসে আইয়ে ওরা বিল খিল দিয়ে যায় যে আমি গাড়ি নিয়ে ঢুকবো, এই লিগে আমি পারমিশন চাই। সো পারমিশন যারা নেয় তাদের আর কি এই জায়গা বোট টোট আছে, বা যারা আর কি ব্যবসায়িক টাইপের তারাই আসলে এই জায়গায় বেশি চলাফেরা করে। আমার কাছে বিশেষ করে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে রাতে। রাতের বেলা বড় বড় লঞ্চ বা বড় বড় জাহাজগুলো, লঞ্চ বলতে যেগুলো আর কি মানুষ পরিবহন করে, এই জায়গা কোনো রকমের লঞ্চ নাই, এই জায়গা সব হচ্ছে মাছের জাহাজগুলো। সো রাত্রে যখন আর কি এই মাছের জাহাজগুলো রওনা করে সাগরের মধ্যে যায় মাছ ধরার লেগে, ওই দৃশ্যটা দেখতে বেশি ভালো লাগে। বিশেষ করে লঞ্চের যে একটা শব্দ আছে বা জাহাজের যে একটা শব্দ আছে ফটফট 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 করে, ওই শব্দটা আমার দ্বারা অনেক বেশি ভালো লাগে। তারপরে জাহাজগুলো যদি অনেক বড় হয় তাইলে আসলে পানিগুলোরে একদম আউলেই জাউলে একখানে করে হেলায়, ওই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। মানে পানির মধ্যে একটা ঢেউ সৃষ্টি করে হেলায়, একটা জ্বর উঠাই হেলায়, এইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই লিগে আসলে রাতে আহি, দিনের বেলা আসলে এই জায়গা যদি আহে তাইলে আসলে এই জাহাজগুলোরে পাশে খালি গার্ড দেওয়াই দেই, পার্কিং করাই দেই, কোনো রকমের জাহাজগুলো রওনা করে যাইতে দেই না। দুই একটা জাহাজ যদি যায় তাইলে আসলে যদি ওই সামনে পড়ে। দিনের বেলা খুব একটা না, রাত্র দশটা সাড়ে দশটার পর আইলে অনেক জাহাজ দেখা যায়, রাতে রওনা করে যায়। তারপরে এই জায়গায় একটু থামলাম, এই জায়গায় থামার পরে ছোট ছোট যে বোটগুলো আছে ওইগুলো একটু ছোট বাইরে দেখাইতে আসি। এইগুলো একদমই ছোট ছোট বোট, কিন্তু পাশে অনেক বড়টাও কিন্তু আছে। ছোটগুলো নিয়ে সামনেই বা আশেপাশেই ওরা বসে টসে দিয়ে মাছ ধরে বা সামনেই ঘোরাফেরা করে। বা অনেক সময় দেখা যায় যে সাগরের মধ্যে যদি কোনো একটা লঞ্চের বা কোনো একটা জাহাজের যদি সাহায্য লাগে তাইলে আসলে ছোট বোটগুলো নিয়ে ওরা সাগরের ভিতরে চলিয়ে যায়। আর বড়গুলা দিয়া তো ভিতরে অনেক মানুষ কাজ করে, প্রায় দশ পনেরো জন মানুষ করে থাকে, একদম বাতি টাতি লাগাইয়া ফুটবল স্টেডিয়ামের লাহান বানাইয়া হের পর ওরা রাত্রে মাছ ধরতে যায়। দেখতে মনে হয় যেন ওরা কোনো একটা পিকনিকে যাইতে আছে, কোনো একটা উৎসবে যাইতে আছে, কোনো একটা বিয়ার জাহাজ যাইতে আছে, এরকম করে বাতি লাগাইয়া হের পর ওরা আসলে রাত্রে মাছ ধরতে যায়। দর্শক, হঠাৎ করে একটা বিলাই দেখি কি ও আলোর উপরে খাড়ায় রয়েছে। আমি তো ধার দিয়ে যাইতে পারি না, ধার দিয়ে যদি যাই তাহলে লাভ দিয়ে কিনা আবার গার উপরে আইয়া পড়ে। এলিগে দূরের তন যাই, জানেন তো বোনারা টোনারা কমের তো আইয়া আবার গার উপরে পরে, আবার আবার কি সমস্যা হয়। দেখা গেল দুই দিন পর আমার আবার শরীর স্বাস্থ্য সব যদি আবার আউলেই খেলায়, বোনারা বিড়াল কুকুর এইগুলো দেখলে আমার আবার বেশি ভয় লাগে। অত কথার কাম নাই। এরপরে আমরা অনেক দূরে একটা পার্কে আইয়ে পড়ছি। এই পার্কে এখন ছোট ভাইয়ের লিয়া কিছুক্ষণ খেলবো। হ্যাঁ, তো ছোট ভাই অনেকক্ষণ এই জায়গায় পোলাপানের লগে খেলছিল, এখন ছোট ভাই নিঃস্ব হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে লগের কয়েকটা পোলাপান যেহেতু আসিল ওগুলো কতক্ষণ খেলছিল, তো আর বাপ মা নানা নানি আইয়া আর কি লইয়া যায়। অনেক সময় মনে হয় ওরা আসিল, আমরা আইয়া দশ পনেরো মিনিটের মতো পাইছি বা দশ পনেরো মিনিট ছোট ভাই খেলছে। যাই হোক, এরপরে ছোট ভাইয়ের সঙ্গী হিসাবে আমি আসি বা ছোট ভাইয়ের লাগে আমি আসলে খেলা শুরু করে দিলাম। দৌড়াদৌড়ির খেলা, ধরাধরির খেলা, লড়ালড়ির খেলা, কেডা কারে ধরতার এরকম একটা ছোট ভাইয়ের লাগে শুরু করে দিলাম। ছোট ভাইরে কইলাম ধরো আমারে, এরপর ছোট ভাই যখন আমারে ধরে, এরপর আমি আবার ছোট ভাইরে ধরি। এই ধরাধরির উপরেই আসলে দুইজনে আছি। বিশাল একটা লঞ্চের মতন বানাই নিয়ে আছে, এটার মধ্যে বিভিন্ন রকমের জায়গা আছে হাঁটার জন্য, দৌড়ানোর জন্য, খেলার জন্য। ওই জায়গা যাওয়ার পর লঞ্চের একটা হ্যান্ডেলও আছে, কিন্তু একটু পরে সুন্দর করে দেখাইতেছি ঘুরেই ঘুরাইয়া। ওইটা ঘুরাইলে যেন মনে হয় কোনো একটা লঞ্চ আমি চালাইতে আছি, কোনো একটা লঞ্চ আমি ড্রাইভ করতে আছি। এরপর বিভিন্ন রকমের ফুটা ফাটা আছে, ওইগুলোর মধ্যে দিয়ে পোলাপান যখন ঢোকে, ঢুকে আর এক দিক দিয়ে বাইরে, মানে বিভিন্ন রকমের আনন্দ উৎসব করে। আসলে এরকম একটা মানুষ এই খেলনাগুলোর উপর দিয়ে দৌড়াদৌড়ি করলে জিনিসটা খারাপ দেয়। এদিকে ছোট ভাইরে কইলাম যতক্ষণ কোনো পোলাপান না আহে এতক্ষণ আমি দৌড়াদৌড়ি করি, যখন আর কি কোনো পোলাপান আইবে তখন কিন্তু আমি আর এই জায়গা খেলতে পারবো না। এরপর দৌড়ের উপরেই আছি, দৌড়ের উপরেই আছি, রশিগুলোর উপরে দাঁড়তে একটু ভয় লাগে, কারণ যে কোনো সময় পাও দুটি আবার রশির মধ্যে আটকে যেতে পারে, এই কারণে খুব আস্তে আস্তে দৌড়ে রশির উপর দিয়ে। আসলে এই পার্কটা এমন একটা পার্ক, গরমের দিনগুলোতে মনে হয় কয়েকশো বা কয়েক হাজার মানুষ কইলে মনে হয় কম হয়ে যায়, এর চাইতেও বেশি মানুষ কিন্তু এই পার্কে হয় বিকালবেলা বিশেষ করে। কিন্তু শীতকাল যেহেতু টুরিস্টের মানুষজন নাই খুব একটা, যার কারণে এইসব জায়গায় মানুষজনের পরিমাণ খুব খুব খুবই কম। জুন জুলাই আগস্ট এই মাসগুলোতে সবচেয়ে বেশি মানুষজন এই জায়গায় আহে। চারপাশে শত শত হাজার হাজার হোটেল আছে, ওই হোটেলের মানুষজনগুলো সব এই জায়গায় আইয়া খেলাধুলা করে বিকেলবেলা। হোটেলে বড় মানুষ না আর কি, ছোট মানুষের কথা কইতে আছি দর্শক। এরপরে কিন্তু লঞ্চের একটা হ্যান্ডেল আসলে, ওইটারে আমি কিন্তু ঘুরাই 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 ঘুরাই, হ্যান্ডেল না কি কয় এটারে, মানে যেটা আর কি ঘুরাই ঘুরাই লঞ্চ টঞ্চ চালা। হ্যাঁ, এইটারে যেকেলা ঘুরাইলাম, আরে সর্বনাশ, আমি যেন টাইটানিকের পাইলট হয়ে গেছি। মানে টাইটানিকের যে মাস্টার মশাই আছে যারা আর কি এই লঞ্চ টঞ্চ চালায়, হ্যাঁ গুলো আহান মনে হইতেছে মানে বিশাল একটা লঞ্চ, পুরো কন্ট্রোল কিন্তু আমার হাতে, সামনে ঘুরাই ডাইনে ঘুরাই বামে ঘুরাই, এরম যে একটা অভিজ্ঞতা পামু এরম পার্কে আইয়া, এ আমি আসলে জানলে এ হারাদিনই পার্কের মধ্যে আইয়া বইয়ে থাকতাম। আমার মতো একটা মানুষ কোনো অভিজ্ঞতা ছাড়া এত বড় একটা লঞ্চ চালাইতে পারবে এ আমি জীবনে ভাবতেও পারিনি। এই যে দেখতে পাইতেছেন কি সুন্দর করে ঘুরে, কিন্তু ঘুরাইলে কামাবে কি, এটা কিন্তু ডাইনে বায়ে যায় না, মানে ডাইনে বায়ে ঠিকই ঘুরবে কিন্তু কোনো বিলেই লঞ্চের পিছনের দ্বার বা সামনের দ্বার ডাইন বায়ের দিকে যাইবে না। এরপর একটা রশি দেখতে পেলাম, রশির ভিতর দিয়ে আমি এখন যাবো, কিন্তু যখনই আমি মধ্যে পাও দিলাম এই তো আমি গেলাম আটকাইয়া। আমি এখন না পারি নিচের দিকে যাইতে, না পারি উপরের দিকে আইতে। ছোট ভাই গেছে গেছে নি কমনে, ছোট ভাই কইছিলাম ডাক দিম ভাই আমার একটু কোনো রকম ধরে ধরে বাইর টাইর করো, কারণ এই জিনিসটা আরেকটু ছোট পোলা বানার লিগে বানাইছে। আমিও বাইরেতে পারতাম চেষ্টা করলে, কিন্তু কোনো বিলেই বাইরেতে পারতেছি না, কারণ হাতে আসলে ফোন, তারপরে জোতা টোতা কেমন জানি পিছলে যায়। এই যে এই জিনিসটা একটু পরে ফোন টোন পকেটের মধ্যে থুয়ে কই তাড়াতাড়ি করে জ্যাম নেই হোক বাইরেই তো হইবে। পোলাপানে কি যে একটা লাগাই দিছে পার্কে আওয়ার পরে খালি বাজি বাজি একটু পর ঠাস ঠাস করে শব্দ হয়। ওই আইতে আছে নতুন বছর, নতুন বছর উপলক্ষে বাজি বুজি ফুটাইবে, এই উপলক্ষে পোলাপানে সবাই আর কি খুশি, তাই আমরাও খুশি। তা রাত বিয়াল যখন বাজি বুজি ফুটায় হঠাৎ রাস্তার পাশে বইয়া, তখন আর কি ভয় লাগে, কি রে এটা কি পোলাপানের আনন্দের বাজি না কোনো একটা ভয়ের বাজি, কোনো একটা বিপদের বাজি না কোনো একটা সুখের বাজি, এইগুলো চিন্তা করতে করতেই কিন্তু জীবন যায় গিয়া। যাই হোক দর্শক, এরপরে কিন্তু সাগরের পাড় দিয়ে পাড় দিয়ে এখন যাবো একটা মার্কেটে। মার্কেটে যাওয়ার পর কিছু কেনাকাটা করবো, যদিও বাবা আর আম্মু তারা মার্কেটে চলে গেছে এবং মার্কেটে যাওয়ার পর আমাকে ফোন দিয়েছে যে আমরা কিন্তু মার্কেটে আইয়ে পড়ছি, তোমরা তাড়াতাড়ি করে চলে যাও। এরপরে আমি আর ছোট ভাই পার্কের কোনো রকম রাখিয়া, কোনো রকম রাখিয়া বলতে পার্কে যারা যারা আসছিল কয়েকজন পোলাপান লাস্টে আইছিল, ওদের আর কি বিদায় টিদায় দিয়ে ছোট ভাই গেলাম তাড়াতাড়ি করে মার্কেটে যাম গিয়া। দেখতে পাইতেছেন সন্ধ্যা হয়ে যাইতে আছে, সন্ধ্যার পর বাইরে খুব একটা বেশি ভালো লাগে না, দিনের বেলা ঘোরাফেরা করতে বেশি আনন্দ লাগে। তারপর সাগরের পাড়ের দৃশ্যগুলো যদি একটু দেখাই তাহলে আসলে অনেক বেশি ভালো লাগবে। এই যে সামনে দেখতে পাইতেছেন জাল ঠাল দিয়ে যে বেড়া ঠাড়া দেওয়া যে বাউন্ডারিগুলো বানায় না, এগুলোর মধ্যে আসলে ফুটবল খেলা হয়, ভলিবল খেলা হয়, বাস্কেটবল খেলা হয়, আর অনেক রকমের খেলাধুলা কিন্তু এগুলোর মধ্যে করা হয়। আমি জুন জুলাই আগস্ট মাসে অনেক ভিডিও করছি, সাগরের পাড়ের এই রাস্তাগুলোর মধ্যে এত পরিমাণে মানুষ হইতো যে সাইকেলের ব্রেক মানে সবসময় হাতের মধ্যেই রাখা লাগতো, কিন্তু এখন যদি সাইকেলের ব্রেক খুললিয়া তারপর যদি আপনি কান্দে করে লইয়া লন, এরপরে কিন্তু এই রাস্তাগুলোর মধ্যে চালাইতে পারবেন, কারণ ব্রেক করার কোনো প্রয়োজন নাই। মানুষ এনে রাস্তার মধ্যে ব্রেক করবেন কি দিকে, যদি ভাঙ্গা ভাঙ্গা থাকে তাহলে আর কি করা লাগে। কথার কথা কইলাম কি আবার ব্রেক ছাড়া আবার সাইকেলে সরে না, তাইলে কিন্তু বড় সমস্যা হইতে পারে, কারণ রাস্তার মধ্যে হঠাৎ করে কোনো মানুষ পারাপার হইতে পারে, ওই মুহূর্তে আর কি থামান লাগে। আমি আসলে আগের কথাগুলোই মনে করি যে আমি আগে যে রাস্তাগুলোর মধ্যে সাইকেল চালাইতাম সেই রাস্তার মধ্যেই কি আমি এখন আছি, সেই রাস্তাগুলোর মধ্যেই কি আমরা এখন চলাফেরা করতে আছি। আগে আগে যখন আমরা এই রাস্তাগুলোর মধ্যে যাইতাম পাশে থাকতো ওই যে বারগুলো, ওই যে বার দেখতে পাইতেছেন পাশে একটা, এই বারের মধ্যে কত রকমের নাচ গান হইতো, বাচ্চারা লাফালাফি করতো, বড়রা সামনে বইয়া বিভিন্ন রকমের ড্রিঙ্কস করতো। তো ওই ধরনের জিনিসগুলোর কথা মনে করতে করতে আমি এই জায়গায় যাইতে আছি যে আগে আগে কি দেখতাম আর এখন কি দেখতে আছি। যাই হোক দর্শক, এরপরে কিন্তু মার্কেটের মধ্যে আইয়ে পড়লাম। মার্কেটের মধ্যে আওয়ার পরে এই জায়গায় দিয়ে একটা ফেস ওয়াশ নিতে হইবে, কোন ফেস ওয়াশটা নেওয়া যায়। এরপর আমি এই জায়গাতে ঘুরিয়ে পুরিয়ে সবকিছু আমি দেখতে আছি। এই জায়গা শত শত রকমের সাবান, তারপরে ফেস ওয়াশ হইতে শুরু করে শ্যাম্পু হইতে শুরু করে আরো অনেক কিছু আছে। এইটার দেখে বলেও কেউ খাওয়ান না আম বা কোনো রকমের মজার খাবার ভাববেন না, এই আম ঠাম আঁকা এগুলো দিয়া বোঝায় যে এই যে ফেস ওয়াশ বা এই যে বডি ক্রিম আছে এগুলোর মধ্যে আম ব্যবহার করা হয়েছে। এরপরে অনেক বাছাবাছি করার পর আমি এই ফেস ওয়াশটা নেই। দয়া করে কেউ আমার কথায় আবার এই ফেস ওয়াশটা নিয়েন না, আপনার ত্বক অনুযায়ী আপনার ত্বকের চামড়া মোটা না পাতলা, মানে বিভিন্ন কিছু বাছাই বাছাই করে এরপর আর কি এইসব মার্কেট দিয়ে একটা সাবান শ্যাম্পু যা কিছু পছন্দ হয় ওইগুলো নিতে পারেন। দর্শক, হঠাৎ করে কিন্তু আমরা পাবলিক টয়লেট I পড়ছি, এটা হচ্ছে মার্কেটের টয়লেট। আরে আল্লাহ রে, বাথরুমের যা ডিজাইন, টয়লেটের যা ডিজাইন, এদিকে মনে হয় আমি যেন কোনো একটা মন্ত্রীদের বাথরুমে আইয়ে পড়ছি। যাই হোক দর্শক, এই বাথরুমের মধ্যে একটা মেশিন আছে যেটা দিয়ে আর কি হাত শুকান নয়, তো ওই জিনিসটা যখনই আর কি ই করি মানে অন করি, নিচে হাত দিই, তখনই ছোট ভাই খালি কান ধরে। এইসব জায়গায় আইয়া কোনো কারণে যদি হাত ধোয়া হয়, ছোট ভাই ভুল করে হইলেও এই মেশিনটা অন করতে দেবেন। আর যখন এই মেশিনটা অন করবে তখনই আর কি ওই ধ্যান কেমন করে ছোট ভাই আমার লাগে কোনোভাবেই আসলে মেশিনটা অন করতে দিতে চাইতেছে না, কারণ ওইটা অন করলে প্রচুর পরিমাণে শব্দ হয়, ফস করে একটা শব্দ হয়। ওই শব্দটা আসলে ছোট ভাই কোনোভাবেই কানে নিতে চায় না, যার কারণে আর কি ছোট ভাই আমার এটা অন করতে দিতে চায় না। এরপর আমি কইলাম যে কোনো বিলেট হুগাইলে, তারপরে আর কি রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে ছোট ভাই দিয়েছে। দর্শক, এরপরে কিন্তু মার্কেটের ভিতরে আওয়ার পরে কয়েকটা মশলা সয়ে পড়ে গেল। এগুলো হয়েছে মার্কেটের ভিতরে মশলা, মশলার কোনো অভাব নাই, বিভিন্ন রকমের মশলা আছে, কিন্তু হাজার হাজার ক্যাটাগরির মশলা আছে। দেখে মনে হয় না এগুলো ইতালিয়ান রাখা, দেখে মনে হয় এগুলো বাংলাদেশের কোনো একটা মার্কেট, বাংলাদেশি মানুষ বা ইন্ডিয়ান মানুষ এদের জন্য এই মশলাগুলো রাখা হয়েছে। আসলে না, ইতালিয়ানরাও কিন্তু এই মশলাগুলো অনেক বেশি পছন্দ করে। তারপর এই জায়গায় ঠান্ডা একটা খাবার নিয়ে নিলাম, এই খাবারটা তো আমার অনেক বেশি পছন্দ। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।